আসসালামু আলাইকুম। বছরের সেরা স্টক ক্লিয়ারেন্স অফারটা আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। দেখেন গর্জিয়াস পকেট স্লিভস আবায়া, যেগুলোর প্রাইস তিন হাজার পঁচিশশো টাকা ছিল, সেম বোরকাটা আমরা দিব আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়। একদম ঠিক শুনেছেন, অফার সীমিত, স্টক থাকাকালীন সময় পেয়ে যাবেন। এই যে গর্জিয়াস পকেট স্লিভ, বড় ঘেরের পুরো বডিতে স্টোন ওয়ার্ক, সাথে ফুল স্লিভসের ইনার এবং ওড়না হিজাব, কালার ম্যাচিং করা ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। আমি জাস্ট শর্ট করে এগুলো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আপনারা জানেন এগুলোর ব্যাপারে। এটার সাইজ হচ্ছে ফিফটি ফোর। এগুলোর সাইজ আপনারা পাবেন, আপনি সাইজ এবং যদি প্রোডাক্ট স্টকের সাথে মিলে যায় আপনি অবশ্যই নিতে পারবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা দিয়ে। অফার প্রাইস সীমিত সময়ের জন্য, আপনারা চাইলে আউটলেটে এসেও প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। এই আউটলেটে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলোতে চলছে অফার প্রাইস। অফার প্রাইসে কিন্তু অল্প সময়ের জন্য স্টক থাকবে। দেখেন মিড কালারটা রয়েছে সেম ডিটেলসে, সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু, ফিফটি ফোর, ফিফটি সিক্সও কিছু থাকবে। এটা হচ্ছে ফিফটি ফোর, দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার ফুল বডিতে স্টোন ওয়ার্ক, থ্রি পার্টের সেট, যেগুলোর প্রাইস ছিল পঁচিশশো তিন হাজার, সেগুলো আপনি পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটাও রয়েছে, আমি এটার সাইজটা একটু বলে দিই আপনাদের, যার সাথে মিলে যাবে আপনি চাইলে অর্ডার করতে পারেন। ফিফটি টু সাইজের আপু এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন থ্রি পার্টের সেট আপনি পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায়। দেখতে পাচ্ছেন এটা ফিফটি টু সাইজের উপরে রয়েছে, এটা আরো দু একটা সাইজ থাকতে পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখে আপনাদের জানিয়ে দেবো। থ্রি পার্টের সেট হিসাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখেন ভাইরাল পকেট স্লিভস আবায়াটা ছিল, দেখেন এটা ফিফটি টু সাইজের মিড কালারটা, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা, এটা থাকছে হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। সামনে পেছনে স্টোন ওয়ার্ক, দেখেন পঁচিশশো টাকা ছিল এটার প্রাইস, দেখতে পাচ্ছেন আপনারা হিজাব, বোরকা এবং হচ্ছে পকেট স্লিভ থ্রি পার্টের সেট মাত্র এক হাজার পাঁচশো টাকা। কেউই মিস করবে না, যারা আমাদের সারা বছর আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তাদের জন্যই কিন্তু বছর শেষে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারটা দেই। তো আমরা চাই আমাদের রেগুলার কাস্টমাররা এই অফারগুলো পাক। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভারদের জন্য আমি সাইজটা বলে দিই, এটার সাইজ থাকবে হচ্ছে ফিফটি টু, ফিফটি টু সাইজের আপু খুব গর্জিয়াস এই পকেট স্লিভস আবায়াটা পাবেন, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, অলমোস্ট এক হাজার টাকা কমে আপনি পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই পকেট স্লিভস আবায়াটা। এটার কালারগুলো দেখাই, এটার মধ্যে মিড কালারটা পাবেন, দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে থাকছে। এটার সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, হাতেরটা হচ্ছে ফিফটি সিক্স, তিনটা সাইজে এটা অ্যাভেলেবেল থাকবে, আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য প্রাইস, কেউই মিস করবেন না। এখন যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে আপনার সাতগজি আবায়া, খুবই বড় ঘেরের চারশো ইঞ্চি ঘেরের পকেট স্লিভস আবায়া। এখানে পকেটের স্লিভসে কাট করা থাকবে, সামনে পেছনে স্টোন ওয়ার্ক, ফ্রন্ট সাইডে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক। এই পকেট স্লিভস আবায়া আমরা দিচ্ছি মাত্র এক হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু হিজাবও থাকবে। মানে এই অফার আমরা আর হয়তো দ্বিতীয়বার করতে পারবো না, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা জানেন কত ভারী প্রোডাক্ট। এইটা দেখেন পনেরোশো টাকা, এটা পাওয়া মানে অবিশ্বাস্য একটি প্রাইস। এটা আপনি পেয়ে যাচ্ছেন ফিফটি সিক্স সাইজের আপু মাত্র এক হাজার পাঁচশো টাকা। সামনে পেছনে স্টোন ওয়ার্ক, ফ্রন্ট সাইডে একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন হিট প্রেস মেশিনে বসানো। চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়।
এই অফারটা অল্প দিন থাকবে, স্টক থাকলে প্রোডাক্ট পাবেন, স্টক শেষ মানে অফারও শেষ, কেউই মিস করবেন না। অর্ডার করতে ঝটপট করে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।